এটা হলো, এটা ইউটেরাস, এটা হলো রাইট ওভারি, এটা লেফট ওভারি। ওনার এই যে ওভারিগুলোতে দেখেন, ওনার কিন্তু একটু হাইপার স্টিমুলেশন ছিল। ওনাকে আমি কোনো, উনি ওভুলেশন ইন্ডাকশন পেয়েছে, সামান্য স্টিমুলেশন, হাইপার স্টিমুলেশন ছিল, ওনাকে কোনো ট্রিগার দেওয়া হয় নাই। এখন উনি আসছে আজকে কতদিন পিরিয়ডের, উনি পিরিয়ড হয়েছে আজকে ওনার আঠারোতম দিন, আমার কাছে পেন নিয়ে আসছে। এটা হলো লেফট ওভারি। লেফট ওভারিতে যে কর্পাস লুটিয়াম, কর্পাস লুটিয়াম এগুলি এরকম hazy ground glass appearance আর কর্পাস লুটিয়াম অফ কর্পাস লুটিয়াম দেখা যাচ্ছে। এটা একটা লেফট ওভারি, লেফট ওভারিতে কর্পাস লুটিয়াম। হ্যাঁ, আর এরপর ওনাকে ওনাকে আমি রাইট রাইট ওভারিতে একটু দেখি কি ঘটনা। এইগুলো হলো রাইট ওভারি। ওনার রাইট ওভারি দুইটা তো অনেক ফলিকল ছিল, তো এই হলো রাইট ওভারি। তো ওনার মাত্র আঠারো দিন হয়েছে পিরিয়ড হয়েছে। রাইট ওভারিতে সেম কাহিনী, কর্পাস লুটিয়াম একটা, দুইটা, তিনটা, কারণ ওনার মাল্টিপল ফলিকুলার গ্রোথ হয়েছিল। তো এখন ওনাকে আমি, এই হলো ওনার কাহিনী, পেন নিয়ে আসছে, পেন নিয়ে আসছে কর্পাস ইউট্রাস, মাত্র আঠারো দিন, এখনো প্রেগনেন্সির বলবো সেরকম টাইম পার হয় নাই, মানে পিরিয়ডের আঠারোতম দিনের দিন, একুশ দিনের দিনও না। ওভুলেশন হচ্ছে। আপনাকে ইয়া আসছিলেন কবে আমার কাছে?
দশ তারিখ।
আচ্ছা, আট দিন আগে উনি আমার কাছে ওভুলেশন হয়েছে ওনার আট দিন আগে। হ্যাঁ, সেই হিসাবে ওনার এখন তো আজকে উনি পেন নিয়ে আসছে, স্পটিং নিয়ে আসছে। আমি তাকে ধরে নিলাম একটা ইমপ্লান্টেশন হেমোরেজ মনে করে আজকে বিটিএসসিজি করতে দিছে। আলহামদুলিল্লাহ বিটিএসসিজিও পজিটিভ আসছে, বিটিএসসিজি ফর্টি সেভেন আসছে, তার মানে সে প্রেগনেন্ট। হয়তো বা এটা ইমপ্লান্টেশন হেমোরেজ ছিল, ইউটেরাসটা এই যে এরকম প্রজেস্টেশনাল ইউটেরাস, এখন পর্যন্ত প্রেগনেন্সিটা বোঝার কোনো উপায় নাই। তবে ইনশাল্লাহ আশা করতেছি দুই সপ্তাহ পরে, যেহেতু কর্পাস লুটিয়াম অফ প্রেগনেন্সি দেখা যাচ্ছে, ইনশাল্লাহ সে দুই সপ্তাহ পরে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসবে। মিস পিরিয়ড হলে আবার আসতে বলছি আমি তাকে।